বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। সকলকে আবারও অনেক অনেক স্বাগত জানাচ্ছি ভাগ্যফল ইউটিউব চ্যানেলটির নতুন একটি রাশিফল পর্বে। আজ আমরা আলোচনা করব S নামের মানুষদের জন্য বারোই অক্টোবর দু হাজার পঁচিশ দিনটা কেমন যাবে। আজকের শুভ সময়, শুভ দিক, অশুভ দিক, অর্থ, প্রেম, কাজ, পড়াশোনা, স্বাস্থ্য সব কিছু একসাথে বিস্তারিতভাবে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। সুতরাং S নামের যেসব মানুষ আছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করে দিন। ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং আপনাদের নামটি নিচের কমেন্টে লিখে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুরা, যারা S নামের জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য এই দিনটি একটা মিশ্র ফল প্রদান করলেও দিনের শেষে আপনার সাথে সবটাই ভালো হতে চলেছে। সকালের দিকে কিছুটা মানসিক অস্থিরতা, বিভ্রান্তি বা ছোটোখাটো বিতর্ক ঘটতে পারে। হতে পারে আপনি কোনো সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারছেন না। হতে পারে আপনার কাছে দুটো রাস্তা খোলা, দুটো রাস্তাই খুবই সুন্দর এবং খুবই ভালো, আপনি ঠিকভাবে নির্বাচন করতে পারছেন না আপনি কোন রাস্তাটিতে যাবেন। এই সমস্ত বিষয় সকালবেলার দিকে একটু হতে পারে, তবে দুপুরের পর থেকে পরিস্থিতির অনেকটাই পরিবর্তন দেখা যাবে। আপনার কোনো পুরনো বন্ধুর সাথে পরিচয় হতে পারে। আপনি আপনার ব্যবসার ক্ষেত্রে বা কর্মেতে সুখবর পেতে পারেন এবং কোথাও লগ্নি করা টাকা আপনি হঠাৎ করেই ফেরত পেতে পারেন। হয়তোবা আপনি সেই টাকাটি অনেক বছর আগে লগ্নি করেছিলেন, আপনার হয়তো ধারণাতেও ছিল না যে আপনি টাকাটি পাবেন, বা কাউকে ঋণ দিয়েছিলেন, সেই টাকার ফেরত হতে পারে আজকের দিনে দুপুরের পর সময়টিতে। যাই হোক বন্ধুরা, এবার আসি কর্মজীবন বা অর্থের দিকে। যারা চাকরি করেন তাদের জন্যে আজ একটু সতর্কতার দিন। অফিসে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ হতে পারে, তাই আজ অতিরিক্ত কথা না বাড়িয়ে আপনি আপনার কাজের প্রতিই মন দিন।
যারা ব্যবসায়ী রয়েছেন, বিকালের দিকে নতুন সুযোগ বা যোগাযোগ হতে পারে, যা ভবিষ্যতে অনেকটাই লাভজনক হবে। অর্থনৈতিক দিক থেকে আজ খরচের দিন। বিশেষ করে ইলেকট্রনিক জিনিস বা বাড়ির প্রয়োজনীয় কিছু কেনার প্রবণতা দেখা যাবে। কিন্তু এখানেই একটা সমস্যা আছে, হুটহাট করে টাকা খরচ করবেন না। অবশ্যই যেটা অত্যন্ত প্রয়োজনীয় সেই জিনিসটাই কিনুন, কিন্তু যেটা না হলেও আপনাদের চলে যাবে সেই জিনিসের ব্যাপারে এখন এই সময়টিতে না ভাবাই ভালো। সেই টাকাটি বরং আপনারা সঞ্চয় করে রেখে দিন, ভবিষ্যতে দেখবেন এই টাকাটি আপনার পাশে দাঁড়াচ্ছে। বন্ধুরা, আজকাল মানুষের হাতে যদি টাকা না থাকে তাহলে আপনি যত ভালো মানুষই হন না কেন, আপনি আগে যত মানুষকেই মেন্টালি হোক, ফিজিক্যালি হোক বা ইকোনমিক্যালি হোক সাহায্য করে থাকুন না কেন, কেউ আপনার পাশে দাঁড়াবে না যদি আপনি আর্থিকভাবে অনেকটা বেশি বড়লোক না হন। তার কারণেই অতিরিক্ত ফালতু খরচগুলি এড়িয়ে চলুন এবং সঞ্চয়ের দিকে মন দিন। অর্থনৈতিক দিক থেকে দিনটা খরচেরই দিন। তবে অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণ রাখলে সন্ধ্যার দিকে আপনার অর্থভাগ্যে উন্নতি দেখা যাবে। এর পরের বিষয় প্রেম ও সম্পর্ক। প্রেম জীবনে আজ কিছুটা আবেগের উচ্ছ্বাস দেখা যাবে। এই কদিন ধরে প্রেমের মধ্যে যে ছোটোখাটো অশান্তি চলছিল বা ব্লক আনব্লকের ব্যাপার চলছিল, সেটি আজ একটি ভালো দিকে যাবে, অর্থাৎ আপনারা আপনাদের সিদ্ধান্ত সুন্দরভাবে নিতে পারবেন। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্যে বলি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা আপনাদের মনের মানুষকে খুঁজে পেতে পারেন। যদি কেউ অতীতের সম্পর্ক নিয়ে ভাবেন, আজই সময় সেই অধ্যায় বন্ধ করে নতুন পথে হাঁটার। কারোর অতীত যদি কালো হয়ে থাকে তাহলে আমি অবশ্যই বলবো সেই অতীত আপনারা সম্পূর্ণরূপেই ভুলে যান, দিয়ে নতুন দিকে হাঁটুন। এরপরে বলি, যারা শিক্ষার্থী রয়েছেন, ছাত্রছাত্রী বা চাকরির জন্যে চেষ্টা করছেন, তাদের জন্য সকালের দিকে পড়াশোনায় মন বসানোটা একটু কঠিন। বিকালের পর থেকে ব্যাপারটা সহজ হয়ে যাবে। এছাড়াও যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন তাদের জন্যে আজ গুরুত্বপূর্ণ অধ্যায়ের পুনরাবৃত্তির দিন।
মহাজাগতিক শক্তি আজ আপনাকে লজিক এবং কনসেন্ট্রেশন বাড়ানোর জন্য সহায়তা করবে, তাই পড়াশোনার প্রতি আপনার মনটাও ভালোই থাকবে। বন্ধুরা, একটা কথা আপনাদেরকে আবারও বলি, আপনি যদি সঠিক কর্ম করেন, অর্থাৎ আপনি ধরুন একজন শিক্ষার্থী এবং চাকরির জন্যে প্রবল পরিমাণে চেষ্টা করছেন, পড়াশোনা করছেন দিন রাত্রি জেগে, কিন্তু বারংবার পরীক্ষায় অসফলতা পাচ্ছেন বা ইন্টারভিউ দিতে গিয়ে আপনার চাকরি কেটে যাচ্ছে, এই যে ব্যাপারগুলো, এগুলোই কিন্তু ভাগ্যের পরিহাস। আপনার কিছু করার নেই, আপনি যতই চেষ্টা করুন না কেন। তবে হ্যাঁ, চেষ্টা না করলেও তো আপনি সেই দিকে যেতে পারবেন না, তাই চেষ্টা আপনাদেরকে চালিয়েই যেতে হবে। আপনি বারবার যদি চেষ্টা করেন একই বিষয়ে, স্বয়ং ঈশ্বর তখন দেখবে যে না, এ তো অনেক চেষ্টা করছে, তাহলে এ যেটা চায় তাহলে দিয়েই দিই, এই রকম একটা ব্যাপার এসে দাঁড়ায়। তাই বলবো, কর্ম করুন, সৎ পথে করুন, ভালো কর্ম করুন, মানুষের পাশে দাঁড়ান, অবশ্যই আপনি আপনার জীবনে উন্নতি করতে পারবেন। আর উন্নতি মানে শুধু অর্থের দিক থেকে উন্নতিই নয় বন্ধুরা, উন্নতি মানে আপনি আপনার জীবনে কি কি ভালো কাজ করেছেন, আপনাকে মানুষ কতটা মনে রাখবে, এটাই হলো আপনার জীবনের উন্নতি। যাই হোক, অনেক কিছুই বলে দিলাম। এবার জানা যাক আজকের দিনের শুভ সময় কোনটা। সকাল দশটা থেকে দুপুর বারোটা, আর সন্ধ্যের পর সবটাই শুভ সময়। শুভ রং রয়েছে হালকা সবুজ ও সোনালি রং। দিনের শুরু হয়তো একটু ধোঁয়াটে, কিন্তু শেষটা হবে রঙিন। অর্থাৎ প্রথমে আপনাদের দিনটা ভালো না গেলেও দিন শেষে আপনার সাথে সবটাই ভালো হবে। আপনার আত্মবিশ্বাস আর ধৈর্যই হবে আজকের সবচেয়ে বড় শক্তি। ভালো কাজ করুন, পজিটিভ ভাবুন, মহাবিশ্ব আজ আপনার পক্ষেই থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্টে লিখে জানান দিনটি আপনার কেমন কাটলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।